হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা QNA ভিডিওর অ্যান্সার নিয়ে গাইস। তো আমাদের কিন্তু 10,000 ফলোয়ার উপলক্ষে আমরা কিন্তু QNA post করেছিলাম যে আমাদের কমেন্টে তোমরা যারা যারা প্রশ্ন রয়েছে গাইস, তোমরা কিন্তু সবাই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারো। তো এখানে কিন্তু আমাদের অনেকেই কমেন্ট করেছে, অনেকে প্রশ্ন করেছে, সেগুলো প্রশ্নের অ্যান্সার নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো চলো দেখা যাক আমাদের ফার্স্ট কমেন্ট রয়েছে। আমাদের ফার্স্ট কমেন্ট করেছে হচ্ছে গিয়ে ইএফ প্রিন্স ভাই কমেন্ট করেছে ফার্স্ট। ওকে, আমার প্রশ্ন তিনটা প্রশ্ন যদি উত্তর না দাও তাহলে কিন্তু খবর আছে। তো ফার্স্ট কোশ্চেন রয়েছে, ভাই তোমার বাসা কোথায়? আচ্ছা, আমার বাসা হচ্ছে বগুড়া জেলা, আদমদীঘি থানাতে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তুমি বিয়ে করবা কবে? আচ্ছা, বিয়ের ব্যাপারটা হচ্ছে গিয়ে বিয়ে যখন উপরওয়ালা লেখায় রাখবে তো ওই সময় বিয়েটা হবে। তো আমাদের তো থিমস ডে 2026 সালের বা 27 সালে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা রয়েছে। তিন নম্বর প্রশ্ন রয়েছে তোমার বয়স কত? আচ্ছা, বয়সটা আনুমানিক 24-25 এর মধ্যে, ঠিক আছে, বয়সটা সঠিকভাবে না বললাম। তো এই ছিল আমাদের ইএফ প্রিন্স ভাইয়ের হচ্ছে তিনটা প্রশ্ন। তো তিনটা প্রশ্ন কিন্তু ফাইনালি উত্তর পেয়ে গেছেন ভাইয়া। তো thank you প্রশ্ন করার জন্য। তো সেকেন্ড প্রশ্ন রয়েছে গাইস, সেকেন্ড প্রশ্ন আমরা পিক করি। আমাদেরকে সেকেন্ড প্রশ্ন করেছে শাওন হোসেন ভাই। তো শাওন হোসেন ভাই ফার্স্টে বলেছে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার? ওকে, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, বাসায় সবাই অনেক অনেক ভালো রয়েছে। তো ভাইয়ের কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে আপনার ফুল নাম কি? ভাই আমার ফুল নাম হচ্ছে এমডি বিপ্লব হোসেন। সেকেন্ড প্রশ্ন রয়েছে আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কার বগুড়া জেলা, আদমদীঘি থানা। এবং তিন নম্বর প্রশ্ন রয়েছে আপনি কত সাল থেকে গেম খেলেন? আচ্ছা, আমি মূলত গেম খেলি 2018 থেকে, 18 শেষের দিকে, মানে অক্টোবর থেকে, 18 অক্টোবর থেকে গেম খেলা শুরু হয়েছে। সাথে ভাইয়া কিন্তু বলেছে 4 নম্বর প্রশ্ন, আপনার ফেসবুক এবং ইউটিউব যাত্রা হলো কিভাবে? আচ্ছা, ফাইনালি আমাদের ইউটিউব এবং ফেসবুকের যাত্রাটা হয়েছে আমরা অনেক আগে 2018 সালে যখন আমি গেম খেলতাম, তো তখন হচ্ছে অনেকেই ইয়ে করতো, লাইভ স্ট্রিম করতে হচ্ছে, সেগুলো লাইভ স্ট্রিম কিন্তু দেখতাম। তো ওখানে লাইভ স্ট্রিমে দেখা যাইতো যে ভাই ডিজি আলোক দিয়ে দাও, ডিজি আলোক দিয়ে দাও, এরকম একটা ইয়ে ছিল, ঠিক আছে, এরকম একটা কথা ছিল। তো ওখান থেকে আমার মূলত লাইভ স্ট্রিম এবং হচ্ছে কার ফেসবুক ইউটিউবের যাত্রাটা শুরু হয়েছে। তো পরে ভাইয়ের হচ্ছে কার 5 নম্বর প্রশ্ন হচ্ছে আপনার বয়স কত? ভাই বয়সটা হচ্ছে কার 24-25 আশেপাশে, ঠিক আছে। সাথে ভাই কিন্তু 6 নম্বর প্রশ্ন আছে ভাই আপনার গার্লফ্রেন্ড কয়টা? ভাই লিটারালি এটার উত্তর দিতে হবে। ভাই গার্লফ্রেন্ড দিয়ে কি হবে, ঠিক আছে, গেম খেলা খেলি এইটুকুই, ঠিক আছে ভাই। গার্লফ্রেন্ড ভাই আছে, এটা পার্সোনালি আছে, তো এটা অ্যান্সার নাই দিলাম, তো দুঃখিত ভাইয়া। সাথে ভাই বলেছে আবার কমেন্টের উত্তর না দিলে আপনার জীবনে বিয়ে হবে না। তো ভাই <laughs> মানা যায় এটা ভাই, এগুলো প্রশ্ন কি করা লাগে ভাই বলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের শাওন ভাইয়ের কমেন্ট গুলো। তো চলো নেক্সট আমরা কমেন্ট পিক করে নিই।
আমাদের অন্তর ভাই কমেন্ট ছিল আমার সাথে গেমে অ্যাড হবেন। অবশ্যই ভাই সবার সঙ্গে অ্যাড হতে পারবো। তো দেখা যায় অনেকেই গেমে অ্যাড হতে চায়, তো আমাদের ফ্রেন্ড লিস্টে অথবা খালি থাকে না, তো অবশ্যই ইনশাআল্লাহ অ্যাড করে দিব ভাইয়া। আর বলেছে তোমার বিয়ে হলে তোমার শালিকে আমাকে দিবে। ওকে ভাই অবশ্যই, কেননা শালি আপনাকে দিয়ে দিব, নো প্রবলেম, প্যারা নাই, চিল। আর বলেছে আমার আইডিতে রিঅ্যাকশন দিবেন, তো অবশ্যই ভাই রিঅ্যাকশন দিব। তো ফাইনালি রিঅ্যাকশন যদি নিতে চাও অবশ্যই কিন্তু আইডি কোড কিন্তু কমেন্ট বক্সে দিতে হতো ভাইয়া, ঠিক আছে? এই ছিল আমাদের অন্তর ভাই কমেন্ট। তো চলো নেক্সট কমেন্ট আমরা পিক করে নিই। আমাদের নেক্সট কমেন্ট ছিল হচ্ছে আল ইমরান ভাইয়ের। তো thank you ভাই লাভ দেওয়ার জন্য, এটা ভালোবাসার একটা কমেন্ট। তো thank you আল ইমরান ভাই এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তী কমেন্টে পিক করে নেই গাইস। তো পরবর্তী কমেন্ট করেছিল আমাদের, পরবর্তী কমেন্ট রয়েছে আমাদের নীল চৌধুরী ভাইয়ের। তো নীল চৌধুরী ভাই বলেছে লাভ একটা ইমোজির সাথে ভাই কিন্তু ভালোবাসা দেখাচ্ছে। Thank you নীল ভাই আপনার মূল্যবান কমেন্ট আমাদেরকে করার জন্য। তো আমরা চলে যাবো নেক্সট কমেন্টে, দেখা যাক আমাদের নেক্সট কমেন্ট কে করেছে গাইস। নেক্সট কমেন্ট করেছে আমাদের রাকিবুল ভাই, বলেছে ভাই পারলে আমাকে অ্যাড দিয়েন। ওকে ভাই অবশ্যই অ্যাড করে দিব ভাইয়া। তো অবশ্যই যখন কমেন্ট করেছো তখন কিন্তু অবশ্যই অ্যাড করে দিব। তো অবশ্যই ভিডিও শেষে কিন্তু আপনাকে অ্যাড পাঠাই দিব। তো যদি অ্যাড পেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আবার জানাইও, না হলে ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিও। তো ঠিক আছে, তো সবাই কিন্তু ভাই এত এত ভালোবাসায় কিন্তু আমরা কিন্তু 10,000 ফলোয়ার কিন্তু করতে পেরেছি। তোমরা যদি না সাপোর্ট করতে তাহলে কিন্তু আমরা 10,000 ফলোয়ার কখনোই গেইন করতে পারতাম না এবং কখনোই এত দূর আসতে পারতাম না। তো সো তোমাদের জন্য কিন্তু এত দূর আসা এবং এত এত পরিশ্রমের পরে কিন্তু আমরা তোমাদের সাথে ঠিকই রয়েছি গাইস, ঠিক আছে? তো সবাই এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাও এবং ভালোবাসা নিয়ে যাবা। তো ফাইনালি আমরা তোমাদের জন্য কিছু করার জন্য ট্রাই করবো। তো সবাই এভাবে পাশে থাকো। তার ভিডিও বড় না করি, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত এত সাপোর্ট করার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর নিজের খেয়াল রাখবা। আর সবাই এরকম আমাদেরকে উড়াধুরা সাপোর্ট করবা। আর এই ভিডিওতে লাইক রিম রেখেছি অনলি 50টা, সবাই একটু মিলে লাইক গুলো করে দিও। আর পেজে যারা যারা নতুন এসেছে গাইস সবাই মিলে একটু পেজটা ফলো দিয়ে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেল তো জানোই Gaming With Biplob 1, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে আমাদের Gaming with Biplob YouTube channel, ঠিক আছে? Gaming With Biplob 1 লিখে সার্চ করলে পেয়ে যাবে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আর ফেসবুক পেজটা হচ্ছে তোমরা তো জানোই, টিকটকে ভাই টিকটকে তেমন ভিডিও ছাড়া হয় না, টিকটকে কিছু লিখে সার্চ দিবা গেমিং বিপ্লব 001 লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাও আমাদের টিকটক অ্যাকাউন্টে। তো এই আজকের ভিডিও, তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবা, আর যদি পারো তোমাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিও। তো নেক্সট যারা যারা কমেন্ট করতে চাও নেক্সট ভিডিওতে তাদের কমেন্টগুলো পিক করা হবে। তো সো তাকে আমরা রিকোয়েস্ট পাঠাই দিই। তো রিকোয়েস্ট পাঠানোর জন্য তাদের আইডি কোডটা আমরা সার্চ করে রাখি। তো সার্চ করার পরে তার আইডিতে আমরা চলে যাব, যাওয়ার পরে হচ্ছে ভাইকে কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে? তো চলো দেখো ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভালো থাকো, সুস্থ থাকো।